দর্শক, আপনাদেরও তো মনে আছে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে মানুষকে কোনোদিন উপকার করতে নেই, ঠিক আছে? উপকার করলে সে উল্টো তোমাকে সে কামড় দেবে, ঠিক আছে? তো এরকম একটা ঘটনা, এখানে আপনারা স্ক্রিনে ফটো দেখতে পাচ্ছেন, নাম্বারটা আমি হাইড করে দিচ্ছি। এখানে ফটোটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফটোটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফটো। হ্যাঁ, কী ঘটনা কী হয়েছে দেখুন। গতকালকে সে আমাকে মেসেজ করলো যে হাই, ত্রিপুরা ফায়ারম্যানের কোর্স দাম কত? আমি বললাম ছশো নিরানব্বই টাকা, যেটা আমরা ভিডিওর নিচেই লেখা থাকে, ঠিক আছে? বাংলা না ইংলিশ, আমি বললাম যে সব থাকবে, ঠিক আছে। বললো কি দাদা টাকা নাই, পাঁচশো হয়নি। আমি বলছি কি সত্যি টাকা নাই নাকি এমনিও? তারপরে সে ওয়েট বললো, ওয়েট বলার সাথে আমি বলছি আচ্ছা ঠিক আছে, দেখাতে লাগতো না, হ্যাঁ আর দেখাতে লাগতো না, আমি পাঁচশো দিয়া দিও। এরকম বললে আমি কাউকে না করি না, অর্থাৎ কেউ যদি বলে টাকা নাই তাদেরকে আমি অনেক নোট আমি ফ্রিতে দিয়েছি। হ্যাঁ, তো সে যখন বললো টাকা নাই তখন আমি বলছি দেখাতে লাগবে না, আমি দিয়ে দিব, ঠিক আছে, ভালো কথা, আমি দিয়ে দিয়েছি। সে পাঁচশো টাকা দিয়েছে নোটের। এখন কথা হচ্ছে তারপরে পেমেন্ট করার পরে আমি তাকে নোট দিয়ে দিই, এই হচ্ছে আমাদের নোটস, ঠিক আছে? নোটস দিয়ে দিই, প্লাস নোটের পাসওয়ার্ডও দিয়ে দিই। এখন কি বারবার সে মেসেজ করছে আমাদের যে পাসওয়ার্ড কী ভাই? আমি বললাম যে এই দুইটা পিডিএফের এটা পাসওয়ার্ড, ঠিক আছে, বাকিগুলো পিডিএফে পাসওয়ার্ড নেই। সে বললো পাসওয়ার্ড দিলাম ওপেন হয় না, ঠিক আছে। আমি বললাম রং পাসওয়ার্ড কইনি, বললো কি হ্যাঁ হয়। আমি বললাম স্ক্রিনশট দাও। তারপরে আমি তাকে ভিডিওর স্ক্রিনশট রেকর্ডিং করে দেখাই যে এখানে পাসওয়ার্ড পিডিএফটা ওপেন হয় কি না হয়, সেটা এখানে ভিডিওতে আমি দেখাবো পাসওয়ার্ডটা ওপেন হয় কি না হয়। ঘটনা এটা না, লাস্ট পর্যন্ত দেখবেন। তারপরে বললাম তারপরে বললাম দেখো কি পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে নি ভিডিওতে। সে বল তারপরে বলে কি ভুলও তো কর না, প্রথমে কই বললো যে রং দেখাচ্ছে, তারপরে বলে যে না রঙও দেখাচ্ছে না। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এরপরে বললো কি যে পাসওয়ার্ড তো দেয় কাটি যায় ডাইরেক্ট। তো আমি বললাম তাহলে তুমি আগে বললো আমাকে যে তোমার পাসওয়ার্ড রং, এখন বললে পাসওয়ার্ড মানে কাটি যায়, তোমার তো কথার কোনো আমি জিনিসটা আমি বুঝতে পারতেছি না। তারপরে আমি তাকে বললাম একটা পিডিএফ থেকে একটা অ্যাপস আছে ডাউনলোড করো প্লে স্টোর থেকে, সরি প্লে স্টোর থেকে একটা অ্যাপস আছে পিডিএফ ড্রাইভ, যেটা ওটা ডাউনলোড করো। না, সে পিডিএফটা ডাউনলোড সে অ্যাপসটা ডাউনলোড করেই না, ঠিক আছে, না করে শুধু বারবার বলছে কি যে আমার পিডিএফটা ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড হচ্ছে না। আচ্ছা এইগুলো গেল। আজকে আবার সকালে মেসেজ করে কি করছে, সে আমাকে হুমকি দিচ্ছে। কার হুমকি? তার বাই নাকি সিআরপিএফে। হ্যাঁ, এখন অনেকে বল এই এই যে ভিডিওটা দিয়েছে, হে তার বাই নাকি তার বাই নাকি সিআরপিএফে, এর আমাকে বই দেখাচ্ছে মামলা করবে কোর্টে। ভিডিওটা আমি এই জন্য দিচ্ছি না যে তারকে ভাইকে বই পেয়ে, হ্যাঁ আমি তার ভাইকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি সে তার অ্যাড্রেস দেওয়ার জন্য না, আমি তার নয় মামলা করব, আমি থানা থেকে দেখাবো যে এই নোটস যেটা দিয়েছি সেটা ওপেন হয় কি না হয়, তার সাথে আমার ওপেন চ্যালেঞ্জ রইল। ভিডিওটা দেখানোর মানে হচ্ছে এটাই যে মানুষের উপকার করতে নেই, উপকার করলে মানে এরকম অবস্থা হয়, ঠিক আছে। আর আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে বারবার সে বলছে পিডিএফটা ওপেন হয় না, এই দেখুন এই পিডিএফটা আমি দেখে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন পিডিএফটা ওপেন হয় কি না হয়।
ঠিক আছে, এই তো পাসওয়ার্ড চাইছে five four three two double five. দেখুন পাসওয়ার্ড দিতেই পিডিএফটা ওপেন হচ্ছে। বললাম যে তোমার হয়তো মোবাইলের সমস্যা, না হয় তুমি অন্য কোনো মোবাইল নিয়ে দেখো না, সে শুধু তার মোবাইলই দেখছে। বললাম প্লে স্টোর থেকে পিডিএফ ড্রাইভ অ্যাপ ডাউনলোড করো, সেটাও করে না, শুধু এরকম করছে। আর সে কী করছে, বারবার এই কথা বলছে। একে পাঁচশো টাকা দিচ্ছি, দিয়েছি সাতশো টাকার নোট, আর এখন হুমকি দিচ্ছে। কথা হচ্ছে এটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, মানুষকে কোনো দিন উপকার করতে যাবেন না। আর তার নামে তো আমি মামলা করবই, ডাইরেক্ট থানাতে হোক, সাইবার ক্রাইমে হোক, কোর্টে হোক, এর সে জবাব দিতে হবে। হ্যাঁ, এই নোটটা যে সে আমাকে নিয়ে আমার তার ভাইয়ের পাওয়ারটা দেখাচ্ছে, তোর ভাই তার ভাইয়ের মতো দশ একশো বা এরকম ছেলেরা আমার পেছনে সবসময় থাকে, আর সে তার ভাইয়ের পাওয়ার আমাকে দেখাচ্ছে। ঠিক আছে, তো এটা আপনাদেরকে জানালাম যে এই জন্য মানুষকে উপকার করতে কোনোদিন যাবেন না।